মেসি রোনালদোর প্রতিদ্বন্দ্বিতা বা রোনালদো মেসি প্রতিদ্বন্দ্বিতা হল আর্জেন্টিনা ফুটবলার মেসি এবং পর্তুগিজ ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো জড়িত মিডিয়া এবং ভক্তদের দ্বারা চালিত ফুটবলের এক ক্রীড়ার প্রতিদ্বন্দ্বিতা। প্রধানত সমসাময়িক হওয়ার জন্য এবং তাদের একই ধরনের সাফল্যের জন্য এই প্রতিদ্বন্দ্বিতা। ক্লাব বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের হয়ে খেলার সময় তারা তাদের কেরিয়ারে প্রথম নয়টি মৌসুম কাটিয়েছেন। একসাথে তারা খেলাধুলায় বিভিন্ন ঐতিহাসিক মাইলফলক অর্জন করেছেন, সর্বকালের সেরা দুই খেলোয়াড় হিসেবে বিবেচিত হয়েছেন। তারা এখন পর্যন্ত সবচেয়ে সুশোভিত ফুটবলারদের মধ্যে দুজন। তারা এখন পর্যন্ত তাদের সিনিয়র ক্যারিয়ারে সম্মিলিত ছিয়াত্তরটি বড় ট্রফি জিতেছে, তার মধ্যে মেসি বিয়াল্লিশটি আর রোনালদো চৌত্রিশটি, এবং নিয়মিতভাবে এক মৌসুমে পঞ্চাশ গোলের বাধা ভেঙেছে। ক্লাব ও দেশের হয়ে তাদের কেরিয়ারে সাতশত এর বেশি গোল করা আটজন ব্যক্তিদের মধ্যে তারা সর্ব উপরে। কেরিয়ারে সবচেয়ে বেশি দাপ্তরিক গোল রোনালদোর। সাংবাদিক এবং পণ্ডিতরা নিয়মিতভাবে উভয় খেলোয়াড়ের ব্যক্তিগত যোগ্যতা নিয়ে তর্ক করেন, যাতে তারা বিশ্বাস করেন যে তারা আধুনিক ফুটবলের সেরা খেলোয়াড় বা সর্বকালের সেরা খেলোয়াড়। পছন্দ নির্বিশেষে ফুটবল সমালোচকরা সাধারণত একমত যে তারা উভয়ে তাদের প্রজন্মের সেরা খেলোয়াড়, উল্লেখযোগ্য ব্যবধানে তাদের সমবয়সীদের ছাড়িয়ে যায়। রোনালদো তার শারীরিক গুণাবলী, গোল করার দক্ষতা, নেতৃত্ব এবং চাপের মধ্যে কর্মক্ষমতার জন্য প্রশংসা পেয়েছেন। অন্যদিকে মেসি তার ড্রিবলিং, প্লেমেকিং, পাসিং এবং গোল করার জন্য প্রশংসা পেয়েছেন। তবে রোনালদোকে কখনো রাগী চরিত্রের একজন হিসেবে বর্ণনা করা হয়, যেখানে মেসিকে আরও সংরক্ষিত চরিত্রের বলে মনে করা হয়। দুই হাজার বাইশ fifa বিশ্বকাপে মেসির নেতৃত্বে আর্জেন্টিনা জয়ের পর অনেক ফুটবল সমালোচক, ধারাভাষ্যকার এবং খেলোয়াড়দের মতামত দিয়েছেন যে মেসি দুই খেলোয়াড়ের মাঝে বিতর্কের অবসান ঘটিয়েছেন। তবে অনেক ফুটবল বিশ্লেষক এবং রোনালদো ভক্তরা এখনও রোনালদোকেই সেরা মনে করে, যার উদাহরণস্বরূপ তারা রোনালদোর চল্লিশ বছরে এসেও অন্যান্য প্লেয়ারদের থেকে ভালো পারফরমেন্স তুলে ধরে এবং রোনালদোই একমাত্র খেলোয়াড় যার গোল সংখ্যা নয় শত এর বেশি। আপনাদের মতে কে সেরা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন।